আঠাশ বছরের দীর্ঘ বিরতির পর আসছে সতেরো ডিসেম্বর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ শাকসু নির্বাচন। নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে উচ্ছ্বাসের বদলে দেখা দিয়েছে শঙ্কা। ঘোষিত তফসিল অনুযায়ী সতেরো ডিসেম্বর ভোটগ্রহণ সুষ্ঠু হবে কিনা সেটি নিয়েও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। উনিশশো তিরানব্বই সালে যাত্রা শুরু করা শাকসু উনিশশো সাতানব্বই সালের পঁচিশ আগস্ট সর্বশেষ নির্বাচনের পর একে একে বন্ধ হয়ে যায় সব কার্যক্রম। তিন দশক পর টানা আন্দোলনের মুখে আবার জেগে ওঠে নির্বাচনের ঢেউ। তবে সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের মধ্যে বিভাজন দেখা দিয়েছে। এক পক্ষের দাবি, আট থেকে বারো ডিসেম্বরের মধ্যে ভোট ও আগের শীতকালীন ছুটি বহাল রাখা।
প্রশাসন চাইলে মেজরিটি শিক্ষার্থীদের মতামতকে মূল্যায়ন করতে পারতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র ছোট্ট একটা গোষ্ঠীর মতামতকে তারা প্রাধান্য দিয়ে মেজরিটি শিক্ষার্থীর বিরুদ্ধে আমাদের শাকসুকে দাঁড় করিয়ে দিয়েছে। এখন এই সময়ে যেখানে শিক্ষার্থীদের উপস্থিতির সংখ্যাই কম, যেখানে অংশগ্রহণ কম, শিক্ষার্থীদের মধ্যে আনন্দমুখর কোনো পরিবেশই নাই, আপনি কিভাবে বিশ্বাস করেন যে এটা শিক্ষার্থীদের স্বাগত জানাবে?
আমরা সবাই চেয়েছিলাম একটা উৎসব মুখর একটা পরিবেশ মধ্যে ইলেকশনটা হবে, কিন্তু আপনি দেখেন যে বিশ্ববিদ্যালয়ের সতেরো তারিখে একটা সতেরো ডিসেম্বর একটা ইলেকশন ডেট দিয়েছে, কিন্তু আপনি দেখেন ক্যাম্পাসে কোনো ধরনের উৎসব মুখর নাই। আমরা যে আমরা যারা শিক্ষার্থী যারা ছিলাম তারা এই শাকসু জন্য আমরা যত আন্দোলন করলাম বা অনেকবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসেছি, কিন্তু আমাদের মধ্যে কোনো ধরনের আমেজ নাই। সো সেক্ষেত্রে সতেরো তারিখে ইলেকশন নেওয়া অবশ্যই একটা শঙ্কা আছে।
এমন টানাপোড়েনের মধ্যে সতেরো ডিসেম্বর ভোটগ্রহণের দিনক্ষণ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নির্বাচনকে কেন্দ্র করে প্রক্টোরিয়াল টিমের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচন কমিশনের কাছে কোনো পক্ষ নেই। নির্বাচনের এই মুহূর্ত থেকে নির্বাচনের কমিশনের কাছে সবাই ভোটার এবং প্রার্থী। সো আপনাদের জন্য ওয়েবসাইটে প্রচুর তথ্য থাকবে ইনশাল্লাহ। আর আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতা নিব, প্রয়োজনে আমাদের বাইরের প্রশাসন যারা আছে তাদের সহযোগিতা নিব, আর আপনাদের সহযোগিতা তো থাকবেই। সুতরাং আশা করি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হবে না ইনশাল্লাহ।
ঘোষিত তারিখে ভোটগ্রহণ হলে ক্যাম্পাসের বেশিরভাগ শিক্ষার্থী ছুটিতে থাকবে। এতে নির্বাচনে ভোটার উপস্থিতিও কম হবে বলে জানান বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
যে তারিখে নির্বাচন ঘোষণা করা হয়েছে তার আগে পাঁচ দিন ছুটি থাকায় বেশিরভাগ শিক্ষার্থীরাই ক্যাম্পাসে অবস্থান করবে না। সেখানে একটি গ্রহণযোগ্য নির্বাচন কখনোই সম্ভব না। আমরা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছি এবং বর্জন করেছি। গতকালকে এক হাজারেরও বেশি শিক্ষার্থী গণস্বাক্ষরের মাধ্যমে জানিয়েছে যে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে না।
সতেরো তারিখ দিচ্ছে, সেটা আসলে ইলেকশন দেওয়ার মতো ডেট না। এটা হচ্ছে ইলেকশনের নাম করে এমন একটা ডেট দেওয়া হয়েছে যেখানে ইলেকশন হবে না। তার মানে হচ্ছে স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে ধোকা দেওয়ার একটা ডেট।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসলে ছাত্র সংসদ নির্বাচন করানোটা আমাদের জন্য আরেকটা অ্যাঙ্গেল থেকে একটা চ্যালেঞ্জ, কারণ এখানে বিজ্ঞান ও প্রযুক্তি এবং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বেশি হওয়ার কারণে আসলে সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বেসড স্টুডেন্টরাও যে আসলে ছাত্র সংসদের প্রতি আগ্রহী হয়, এই জিনিসটা আমাদের প্রমাণ করার জায়গা ছিল শাকসু।
এদিকে ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার কথা রয়েছে, অর্থাৎ এরপর দেশজুড়ে নির্বাচনী আমেজ বিরাজ করবে। ঠিক এই সময়টাতে শাকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা নিয়েও শঙ্কার কথা জানিয়েছেন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা।
ছাত্র সংসদ নির্বাচন তো শিক্ষার্থীদের জন্য, এবং এটা তো শিক্ষার্থীরা যদি উপস্থিত না থাকে তাহলে এটা কাদের নিয়ে নির্বাচনটা হবে? আমরা মনে করি শিক্ষার্থীরা এমন একটা যৌক্তিক সময় দেওয়া হোক যাতে শিক্ষার্থীরা অংশগ্রহণমূলকভাবে তারা ভোট দিতে পারে এবং সুষ্ঠুভাবে সেই নির্বাচনটা হবে। কিন্তু দেখেন, আমাদের মাঝখানে চোদ্দোই ডিসেম্বর বন্ধ, ষোলোই ডিসেম্বর বন্ধ, সতেরোই ডিসেম্বরে নির্বাচনের তারিখ ঘোষণা করছে নির্বাচন কমিশন। এখন দেখেন, আমাদের ইউনিভার্সিটির ছাত্ররা দীর্ঘদিন ধরে যাবৎ বাড়িতে তারা যেতে পারে না, অনেক নানান ক্লাস থাকার কারণে। দেখা গেছে যারা দূরে বাড়ি তারা ইয়ার বন্ধ ঘোষণার আগে থেকেই তারা বাড়িতে যাওয়া শুরু করে। সেই হিসাবে আমি মনে করছি যে নির্বাচনটা আহ, অংশগ্রহণমূলক হবে না এবং এখানে আমার মনে হয় যে থার্টি পার্সেন্টের বেশি ভোট কাস্ট হবে না। এর মধ্যে দিয়ে যারা নির্বাচিত প্রতিনিধিত্ব হবে তাদেরকে আসলে সাধারণ শিক্ষার্থীরা মেনে নেবে কিনা সন্দেহ।
একটি মহল প্রথম থেকেই নির্বাচনের ডেট নিয়ে, নির্বাচনের তারিখ নিয়ে, নির্বাচন নিয়ে বেশ ষড়যন্ত্র করছে, যার ফলশ্রুতিতে আমরা আসলে অনেক বেশি শঙ্কায় আছি নির্বাচনটা হবে কিনা এটা নিয়ে, কারণ একটা পক্ষ এই ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তো আমরা আমাদের জায়গায় অবশ্যই শাকসু হোক এটা আমরা চাচ্ছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি শাকসু অবশ্যই ডিসেম্বরের দশ তারিখের আগেই হতে হবে।
আমরা যতটুকু জানি, বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে সরকার কর্তৃক কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না, কিন্তু সরকার পরামর্শ দিতে পারে। সেই স্বায়ত্ত শাসনের জায়গা থেকে আমরা বিশ্বাস রাখতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবেন।
অন্যদিকে শাকসু নির্বাচন নিয়ে শঙ্কার পাশাপাশি প্রশাসনের পক্ষপাতপূর্ণ আচরণের অভিযোগ এনেছে শাবিপ্রবি ছাত্র ইউনিয়ন।
চারটার যে নির্বাচন হলো স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে, ডাকসু, রাকসু, জাকসু, চাকসু, চারটার প্যাটার্নের সাথে মিলিয়েই আমাদের যে চিন্তা সেটা হলো যে একটা অপরাজনীতি করার চেষ্টা করা হচ্ছে। এবং যদি আরও বেশি খোলাসা করে বলি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আমি নাটক বলতে পারি, অনেক কিছুই তারা চক্ষু লজ্জা রেখে ধামাচাপা দিয়ে অনেক সুন্দরভাবে করেছেন, যদিও সেটা ধরা পড়ে গেছে। আমার এখানে চলতেছে যাত্রাপালা, স্ক্রিপ্টের যাত্রাপালা। আমি জানি এর আগের স্টেপ কি ছিল, আমি জানি ওই স্টেপ দেখে যে পরের স্টেপগুলো কি হবে।
ঘোষিত তারিখে ভোটগ্রহণ হলে শিক্ষার্থীদের অংশগ্রহণ থেকে শুরু করে সুষ্ঠু পরিবেশ সবকিছুই বড় প্রশ্নের মুখে। এখন দেখার বিষয়, পরিস্থিতি সামাল দিয়ে আস্থার পরিবেশ তৈরি করে শাকসু নির্বাচন কতটা নির্ভুলভাবে সম্পন্ন করতে পারে বিশ্ববিদ্যালয় প্রশাসন।